নমস্কার বন্ধুরা, আমি আবার ফিরে এসেছি আমার চ্যানেল ShobujayanSubhasish। আমার এই চ্যানেলটা মূলত গাছের উপরে হয় এবং নতুন যারা গাছ গ্রোয়ার আছেন এবং যারা গাছ বহু অনেক দিন ধরে করে যাচ্ছেন তাদের বিভিন্ন বাইটস আমি নিই, যাতে যারা গাছ করছেন তাদের কিছু উপকার আসে। আর আমার এই চ্যানেলটার আরেকটা উদ্দেশ্য হচ্ছে গাছ লাগানো, এই পৃথিবীকে যাতে সবুজায়ন করে তোলা হয় বা গড়ে গড়ে তুলতে পারি, আমাদের নতুন প্রজন্মের জন্য, ভবিষ্যতে শিশুদের জন্য বাসযোগ্য করে তুলতে পারি, সেইটা একটা বড় উদ্দেশ্য আমার এই চ্যানেলের। তো আজ আমি এসেছি, বলতে গেলে আমি এই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে কিশলয় কিশলয় আমরা গাছ ভালোবাসি, এই একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ এটা। তো এই গ্রুপের আমাকেও মেম্বার করা হয়েছে। তো আজকে এই গ্রুপের বিভিন্ন সদস্যরা এসছেন, ওনারাও বিভিন্ন বাইটস রাখবেন, ওনাদের বিভিন্ন বক্তব্য ওনারা তুলে ধরবেন। তো আমি এই চ্যানেলের একজন মেম্বারকে আমি ডাকছি, উনি একজন সিনিয়র মেম্বার। আসুন দাদা, আপনি একটু কাইন্ডলি একটু ক্যামেরার দিকে তাকান এবং আপনার নামটা বলুন।
নমস্কার, আমার নাম সন্তোষ দাস, আমি বেনাচিতে থাকি। আর এই যে আমাদের দেখছে কিশলয় সেফ ট্রি, আমরা গাছ ভালোবাসি। দেখুন, গাছ আমরা কম বেশি সবাই ভালোবাসি, কিন্তু গাছ কিছু না কিছু লাগাই আমরা, কিন্তু লাগানোর পর যে তার যে দেখভালটা করা সেটা অনেক সময় হয়ে ওঠে না। এই কারণেই আমরা চেয়েছিলাম কি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করব, যার মধ্যে আমি আমার মতো যেন দশজনকে খুঁজে পাই। আজকে দশজন আছে, কালকে একশো জন হবো আমরা। এই উদ্দেশ্যটা নিয়েছি আমরা যে আমরা বিভিন্ন জায়গাতে এই গাছ লাগাবো। আর গাছ না লাগালে কি অবস্থা হয় সেটা আমাদের কোভিড শিক্ষা দিয়ে গেছে। একটু অক্সিজেনের অভাবের জন্য আমাদের অনেকের জীবন চলে গেছে। তাই যদি আমরা গাছটা ভালোভাবে লাগাতে পারি তাহলে কিন্তু আমাদের সেই অক্সিজেনের অভাবটা পূরণ করা যেতে পারে। তাই আমরা এই কিশলয় গ্রুপ থেকে কিছু কিছু সিদ্ধান্ত নিয়েছি বা পরিকল্পনা করেছি যে যেখানে গাছটা লাগালে শুধু হবে না, দেখুন আমাদের এই চারপাশে কত গাছগাছালি আছে, এমন কিছু গাছ আছে যেগুলো অনেক বড় হয়ে গেছে বলে এগুলোকে রক্ষণাবেক্ষণ অতটা করতে হয় না। যেমন আমাদের গ্রুপের অনেকেরই আছে, তারা ছোটো ছোটো গাছ তৈরি করছে। তৈরি করার পরে কি কারো জন্মদিন, কারো কোনো কোনো অকেশানে কোনো অকেশানে আমরা তাকে গিফট করলাম।
হ্যাঁ, খুব ভালো বলেছেন, গিফট করলাম গিফট করলাম,
আমি যেমন করি, আমার কাছে আমার আমি আর সংস্থা যখন যুক্ত ব্লাড গ্রুপের সঙ্গে, হ্যাঁ, তো এই ব্লাড ফোরামে যারা যাদের যারা আমাকে জানে তারা আমাকে জানিয়ে দেয়, যারা অমুক মাসে অমুক তারিখে আমার ছেলের জন্মদিন, আমি আমার হাতে নিজে গাছ তৈরি করে তাদেরকে একটা গিফট করি।
বাহ বা এটা একটা খুব সুন্দর ব্যাপার উনি বললেন, যেটা হলো যে আমরা গিফট তো সবসময় সবাইকে দিয়ে থাকি বিভিন্ন অনুষ্ঠানে, তো গিফট আমরা দেবো ঠিক আছে, ভালো কথা, তার সঙ্গে যদি একটা ছোট গাছ, চারা গাছ আমরা উপহার করি এবং এই কালচারটা যদি আমরা নিজেদের মধ্যে ডেভেলপ করতে পারি, আমার মনে হয় তাহলে অটোমেটিক্যালি অনেক গাছের সংখ্যা বেড়ে যাবে।
এমনি যা দিলাম দিলাম, প্লাস এই একটা আমি গিফট করি, রাখতে পারি আমরা, সংখ্যাটা বাড়বে।
তো যাই হোক, খুব ভালো বললেন। আমি
আর একটা কথা আমি বলে দিই, আমরা অনেক বড় হয়ে গেছি, আমরা গাছের প্রয়োজনীয়তা বুঝেছি, কিন্তু আমি চেষ্টা করি ছোট ছোট বাচ্চাদেরকে গাছ দিয়ে উৎসাহিত করা। বাবা তুমি টবে লাগাও, তবেই লাগাও। এই একটা থেকে দুটো গাছ যখন তার হবে তখন তারও মনে হয় যে এই গাছ চারাটা আমি আরেকজনকে দিয়ে দিই।
খুব খুব সুন্দর।
নমস্কার।
হ্যাঁ, আর এবার আমি ডেকে নেব আরেকজন আমাদের এই মানে আপনি থাকুন, থাকতে পারেন, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের গ্রুপেরই একজন আছেন যিনি অ্যাডমিনে আছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে, বাণীব্রত দা, আপনি একটু আসুন প্লিজ। আসুন বাণীব্রত দা, একটু ক্যামেরার সামনে দাঁড়ান। অ্যাকচুয়ালি এনাকে আপনারা হয়তো অনেকেই দেখবেন, চন্দ্রমল্লিকার পরিচর্যা কদিন আগে আমি একটা এনার উপরে ইউটিউব বানিয়েছি, চ্যানেল আমার আপলোড করেছি। তো সেই হিসেবে ওনার পরিচিতিটা আমি নতুনভাবে আর কিছু দিচ্ছি না। তো উনি ওনার বক্তব্য কিছু যদি থাকে ওনার তরফ থেকে ব্যক্তিগতভাবে আপনি কিছু বলেন। উনি যেরকম খুব সুন্দর সুন্দর বেশ কিছু কথা বললেন, এবং আপনি কিছু বলুন, একটু জোরে বলুন।
ব্যাপারটা, হ্যাঁ নমস্কার, আমি বাণীব্রত চক্রবর্তী, এমএমসিতে থাকি। হ্যাঁ, ছোটোবেলা থেকেই গাছের একটা মানে শখ, প্রচুর শখ, যেটা আছে যে নিজে কোয়ার্টারে থাকি বলে জায়গার স্বল্পতা, যেটুকুনি করি ছাদে করি, কিন্তু নেশাটা এমন চেপে বসেছে যে ঘরের বাইরে বেরিয়ে গেছি। এবছর রাস্তায় বেরিয়ে গেছি, রাস্তায় যে কটা জায়গায় পেরেছি আমি গাছ লাগিয়েছি।
বাহ, ভেরি গুড।
হ্যাঁ, এবং এবং শুধু গাছ লাগানো নয়, যেটা দাদা বললেন যে বেশিরভাগ লোক আমি বিভিন্ন জায়গা থেকে দেখেছি, স্কুল থেকে, কলেজ থেকে, বিভিন্ন অর্গানাইজেশন থেকে গাছ, এক হাজার গাছ লাগানো হলো, এটা বলা হলো, পরের বছর ঘুরিয়ে দেখলাম দশটা গাছ বেঁচে রয়েছে কি তাও বাঁচেনি।
এবং রাস্তায় গাছটা এবছর দেখেছি অনেকেই লাগাচ্ছে,
এইখানটাতেই আমাদের জায়গাটা যে আমি এক হাজার লাগার দরকার নেই, আমি দশটা গাছ লাগাবো, নিজের তত্ত্বাবধানে লাগাবো। একজন লোক যদি আমরা পাঁচটা গাছই লাগাই, নিজেরা পাঁচটা গাছ রক্ষণাবেক্ষণ করব, যাতে পাঁচটা গাছ অন্তত বছর দুয়েক রক্ষণাবেক্ষণ দরকার, তার বেশি তারপরে আর দরকার হয় না।
এবং সেটা যদি রক্ষণাবেক্ষণ করে, এবং আমি ব্যক্তিগতভাবে দেখেছি যে একটা গাছ যদি আজকে লাগানো, আমি একটু কথাটা টেনে নিচ্ছি, আবার আমি ওনার কাছে যাব, যে একটা গাছ যদি লাগানো হয় এবং নেক্সট বর্ষাকাল পর্যন্ত যদি গাছটাকে বাঁচিয়ে রাখা যায় না, তাহলেই মনে হয় গাছটা লেগে যায়।
ঠিক আছে, তো
একদম একদম একদম
তারপরের বছর আর খুব একটা যত্ন করতে হয় না, অটোমেটিক গাছটা এক বছর অনেকটা বেড়ে যায়। নেক্সট বর্ষাতে যদি সে নিজে নিজে নিজের জায়গাটা ধরে নিতে পারে, তাহলে সে অটোমেটিক বেঁচে যায়।
হ্যাঁ ঠিক তাই,
মানে নেক্সট বর্ষাকালটা পর্যন্ত তাকে বাঁচিয়ে রাখতে হবে।
দুটো সিজন গাছটাকে পরিচর্যার মধ্যে রাখতে হবে যাতে গাছটা থাকে, এবং থাকাটাই জরুরি। কারণ আমরা দেখুন, আমরা যে কজন আজকে এখানে উপস্থিত হয়েছি না, আমরা যদি নিজেকে জিজ্ঞেস করি যে এই বছর আমি কটা গাছ লাগিয়েছি, কেউ বলবে আমি লাগিয়েছি পাঁচটা, কেউ বলবে দশটা, আবার অনেকে বলবে আমি একটাও লাগাইনি। এইখানটাতেই আমি আনতে চাইছি যে যেভাবে গ্লোবাল ওয়ার্মিংটা হচ্ছে, তাতে টেম্পারেচার দুর্গাপুরে এবারে ফর্টি নাইন পর্যন্ত চলে গেছিলো, ঠিক আছে, এবার আগামী দিনে কিন্তু ফিফটি ক্রস করে যাবে, এটা
একদম, একদমই তাই।
চলে যাবেই,
সবাই জানে, ঠিক আছে। কিন্তু এই একমাত্রই উপায় হচ্ছে ইচ্ছা মতন গাছ লাগান এবং বৃক্ষজাতীয় গাছ।
তো গাছ লাগিয়ে যদি আমরা মানে
আমি মানে ছাদের মধ্যে একটা গাছ লাগালাম, সেটা যেমন শখ পূরণ করবে, সেটাকে জিয়ে রেখে নিজেরা বৃক্ষজাতীয় গাছ আমরা লাগাবো নিজেদের তত্ত্বাবধানে, সেই কটা গাছই বড় করব, ঠিক আছে। এবং আমি চেষ্টা করি, আজকেও আমি বেশ কিছু চারা গাছ নিয়ে এসেছি, যদিও সেটা অন্য ধরনের গাছ, কিছু আপনার রেয়ার ভ্যারাইটি ঔষধি গুণ সম্পন্ন।
আমি আমরা যাব বিভিন্ন এরপরে নেক্সট প্রোগ্রামে যে আমরা গাছ বিতরণ করবো। তার আগে আরও কিছু মেম্বার্স আছে আমাদের এই কিশলয় আমরা গাছ ভালোবাসি গ্রুপটার মধ্যে। আমি সমস্ত মেম্বার্সদের কাছে এক এক করে যাব এবং তারা তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা এবং কিছু বক্তব্য থাকলে আমার চ্যানেলকে কিছু অ্যাডভাইস দিয়ে আমার ভিউয়ার্সদের একটু উপকৃত করবেন, সেই রিকোয়েস্টটা আমি রাখছি। তো বন্ধুরা, আজকে এই গ্রুপের আরও যে সমস্ত মেম্বার্স আছে তাদেরকে আমি এক এক করে ডেকে নেবো। আমার আবার বলছি, ডেকে নেওয়ার উদ্দেশ্যটা একটাই যে যারা এই গ্রুপটাতে কাজ করছেন তারাও যাতে একটু ইন্সপায়ার হন এবং তাদের বক্তব্যটা যাতে আমার ভিউয়ার্সদের কাছে পৌঁছে যায়। তো আমি নেক্সট এই গ্রুপের যিনি আছেন মাননীয় লেডি, আপনি আসুন, একটু আপনার পরিচয়টা দেবেন। আপনি চলে আসুন ক্যামেরার সামনে, আপনি ক্যামেরার সামনে একটু আপনার পরিচয়টা দিন, আপনার নামটা একটু বলুন।
আমি সঞ্চিতা গোস্বামী, কিশলয়ের মেম্বার। কিশলয়টা তিন বছর হয়েছে, তাই তো? তিন বছর আমরা গ্রো করছি। তো আমি খুব ছোট থেকে, মানে কলেজ লাইফ থেকেই আমি গাছ লাগাই। গাছ লাগানো শুধু না, সেটা পরিচর্যা করাও শিখতে হয়। তো কয়েকজনকে আমি পেয়েছি, খুব রিসেন্ট বাণীদাকেও পেয়েছি। তো এটা করলে গাছটা যেমন ভালো থাকবে, আর গাছ থেকে কিছু রিটার্ন পাবো। আমরা তো কাউকে কিছু ভালোবাসি বা কাউকে কিছু গিফট করলে তার থেকে কিছু পাওয়ার আশা করি। গাছ আমাদের ফিরিয়ে দেয় না, গাছ নয় ফুল দেয়, না হলে ফল দেয়, না হলে কিছু না দিলেও তার রূপটা দেয়, আর ওভারঅল তো অক্সিজেন দেয়। তো সেই জন্য বলবো গাছ সবাই যাতে লাগায় সেদিকে নজর দিলেই ভালো লাগবে।
তো যাই হোক, ওনার বক্তব্যটা উনি রাখলেন। উনি মানে খুব ছোটোবেলা থেকে কলেজ লাইফ থেকে গাছটা করছেন। অ্যাকচুয়ালি আমি দেখেছি ভালোবেসে যদি কিছু করা হয় না, অনেকে করে হুজুকে করে জিনিসটা। হঠাৎ দুজনকে দেখলাম গাছ লাগাচ্ছে, চলে গেল নার্সারিতে, নার্সারিতে গিয়ে একটা গাছ কিনে নিয়ে চলে এলো, দুদিন যত্ন করলো, তারপরে আর ঠিকমতো জল টল দেয় না। তো যেটা ভালোবেসে যে কাজটা মানুষ করে তো সেটা থাকে কনস্ট্যান্টলি, সেটা থাকে, কারণ তার মধ্যে একটা ভালোবাসা জড়িয়ে থাকে। তো আমি দিদি খুব সুন্দর বেশ কিছু বক্তব্য রাখলেন, ধন্যবাদ আমি দিদিকে। এবার নেক্সট দিদি আসুন, আপনি একটু আপনার নামটা বলবেন। এক এক করে এইখানে দাঁড়ান আর আপনাদের অভিজ্ঞতাটা বলুন। যারা এই কিশলয় গ্রুপের মধ্যে আছেন আমি তাদেরকে নিয়েই আজকে ভিডিওটা করছি।
আমি কিশলয় আমরা গাছ ভালোবাসি গ্রুপের নতুন সদস্য। আমি সুদীপা সেন, বেনাচিতিতে থাকি। তো এই গ্রুপে আমি এই এই বছরই জয়েন করেছি। তো আমি ছোটোবেলার থেকেই গাছ ভালোবাসি, কিন্তু এখন আমার গাছ লাগানোর জন্য মানে মাটি গ্রাউন্ড কিছু নেই, কি আমি টবের মধ্যেই গাছ করি। তো গাছের নানা রকম প্রবলেম হলে আমি এই গ্রুপে জানালে আমি সেই তা সেই গাছের প্রবলেমগুলো কীভাবে ঠিক করব সেগুলো অ্যান্সারগুলো পাই। আর এই যে করোনার সময়ে চারিদিকে যখন লক লকবন্দি, চারিদিকে সব কিছু বন্ধ, কোথাও যাওয়ার জায়গা ছিল না, তখন এই গাছকে নিয়েই আমাদের বেশ ভালো করে সময়গুলো কেটে গেছিলো। হ্যাঁ, তারপরে সারাদিন কাজ করবার পর দিনের শেষে যখন আমরা গাছের মাঝখানে, ছাদে আমার গাছ আছে, সেই গাছের মাঝখানে গিয়ে বসি, তখন ক্লান্তিটা অনেকটাই দূর হয়ে যায়।
আচ্ছা, আপনার আপনারটা কি ছাদ বাগান?
হ্যাঁ, আমার ছাদেই গাছ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টবেই গাছ করছেন আপনি?
হ্যাঁ, আমার টবেই গাছ, হ্যাঁ ছাদেই।
ছাদ বাগান,
আমার মতো
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
ওই আমারও ছাদ বাগান, জায়গা নেই,
তো যাই হোক, মানে সন্ধেবেলায় বা কোনো উইকেন্ডে যখন ছাদে বসি মানে খুব ভালো লাগে। তো এই এই
তো আরেকটা বলি, প্রত্যেক বছর বর্ষার সময় ছাদে তো আপনি গাছ লাগাচ্ছেনই, তো আমার একটা রিকোয়েস্ট আছে, প্রত্যেক বছর বর্ষাকালে আমরা যাতে প্রত্যেকে অ্যাটলিস্ট দুটো করে গাছ লাগাই।
হ্যাঁ
আমি বিশাল গাছও গাছ লাগাতে বলছি না, দুটো করে গাছ লাগাই এবং গাছগুলো যদি বাঁচে এবং প্রত্যেক বছর যদি আমরা এটাকে মেনটেন করি, তাহলে আমার মনে হয়
হ্যাঁ।
অনেক গাছ।
একটা এই বিষয়ে একটা কথা
অনেক গাছ লাগানো হবে।
না,
বলি,
হ্যাঁ বলুন, নিশ্চয়ই বলুন।
বেড়ে যাচ্ছে, প্রতি বছর গাছ বেড়েই যাচ্ছে।
এই বিষয়ে এই বিষয়ে একটা কথা বলি, খুব সহজ পদ্ধতি হচ্ছে,
হ্যাঁ
হ্যাঁ
গরমে যে আমরা আম খাচ্ছি না, আম কাঁঠাল খাচ্ছি,
হ্যাঁ।
হ্যাঁ,
প্লাস্টিকের গ্রো ব্যাগে, মানে একটা প্লাস্টিকের মধ্যে মাটি দিয়ে ওই আটিটাকে বা বীজটাকে দিয়ে দিন, সেখান থেকে গাছটা বেরোলো। একটু বড় হয়ে যাওয়ার পরে যখন প্রখর বর্ষা চলছে, ওই প্লাস্টিকের তলাটা একটুখানি কেটে নিয়ে যে কোনো একটা জঙ্গলের মধ্যে ওটা বসিয়ে দিয়ে চলে আসুন।
তখন গাছটাকে
গাছ অটোমেটিক, গাছ গাছটা অটোমেটিক্যালি মাটি ধরে নেবে, বেড়ে যাবে।
যেখানে গাছটা বাড়তে পারে এরকম একটা জায়গায়। হ্যাঁ, আর এমন জায়গায় গাছটা করতে হবে যাতে গাছটা বড় হলে কোনো রকম অসুবিধা না হয়, এরকম ফাঁকা জায়গাতে গাছ করাটাই ভালো।
হ্যাঁ অবশ্যই তাই। হ্যাঁ
সুদীপাদি ওনার বক্তব্যটা রাখলেন। তো আমি এবার এক এক করে নেক্সট যিনি আছেন এই ইয়েতে, এই কিশলয় গ্রুপটা যাতে আরও বড় হয়,
গাঙ্গুলিদা,
হ্যাঁ,
এবং শুধু বড় নয়, আসল উদ্দেশ্য হচ্ছে গাছ, মানে গাছের রোপণটাও যাতে বৃদ্ধি পায়, অর্থাৎ সংখ্যায় যাতে বাড়ে, গাছ রোপণের সংখ্যাটা যাতে বৃদ্ধি পায় প্রত্যেক বছর বর্ষার আগে, সেটা হচ্ছে সবথেকে বড় উদ্দেশ্য।
গাছটাকে
এই জন্য বাণীব্রত দাকে আমি যথেষ্ট ধন্যবাদ জানাচ্ছি এবং এই দাদাকেও, এনাদের উদ্যোগে জিনিসটা এটা তৈরি হয়েছে। আমি যদি একদম নতুন এবং বাণীব্রত দার সাথে আমার অ্যাক্সিডেন্টলি দেখা হয়ে যায় একটা নার্সারিতে, তারপর উনি বললেন ওনার গ্রুপ আছে, ওনার সাথে পরিচয়, উনি চন্দ্রমল্লিকা খুব ভালো গাছ করেন, সেইভাবেই আমি এখানে এসেছি। এভাবেই অ্যাকচুয়ালি এইভাবেই স্প্রেডটা করে আমার মনে হয়।
হুম হুম
তো আপনি কিছু বলুন, সামান্য কিছু কথা বলুন, আপনার পরিচয়টা দিন, নামের।
হ্যাঁ, আমার নাম পরিমল গাঙ্গুলি, আমি রানীগঞ্জ থেকে এসেছি।
শোনা যাচ্ছে? গুড, বলো।
হ্যাঁ, আমি রানীগঞ্জ থেকে এসেছি। গাছ ভালোবাসি, আর বিশেষ করে মানে বাণীদার কাছে শুনি আর কি, দেখি।
আপনি রানীগঞ্জ থেকে এসেছেন, মানে অনেক দূর থেকে এসেছেন,
আজকে রানীগঞ্জ থেকে
অনেক দূর থেকে এসছে,
না, অনেক দূর
এসেছি,
অনেকে এসছে।
না, রানীগঞ্জ।
তাহলেও এই বয়সে যে এতটা দূর থেকে আপনি এসেছেন,
হ্যাঁ যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্টারেস্ট আছে
গাছের ভালোবাসার
হ্যাঁ, গাছ
মানে আপনার গাছের ভালোবাসার টানে আপনি কিন্তু এসেছেন।
টানে।
অবশ্যই অবশ্যই।
তাই জন্য বলুন।
তো সেই জন্য আপনাকে আমার চ্যানেলের তরফ থেকে এবং বাণীব্রত দা এবং এই দাদার তরফ থেকে এবং দিদিদের তরফ থেকে আপনাকে আমি অজস্র ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, স্যালুট করছি এই কারণে এই বয়সে আপনি রানীগঞ্জ থেকে এসছেন। তো আপনার যদি আর কিছু বলার থাকে তো আপনি বলুন।
না, ঠিক আছে, আমার অন্য কিছু বলার নেই। আমি মানে অঙ্গীকার করছি, আমি হ্যাঁ দুখানা গাছ লাগাবো।
বেশ, আপনি আপনি সুস্থ থাকুন, দীর্ঘায়ু কামনা করি আপনার, এবং আপনি গাছ লাগান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমার নাম হচ্ছে সুজাতা দাস।
সুজাতা দাস, হ্যাঁ সুজাতা দি ওনার অভিজ্ঞতাটা বলবেন।
হ্যাঁ, আমি এই হ্যাঁ বলছি, আমি এই গ্রুপের সাথে যুক্ত হয়েছি। আমিও গাছ ভালোবাসি এবং গাছে আমাদেরও ছাদের উপরেই বাগান আছে, ছাদ বাগান।
ছাদ বাগান, এক প্রকার ছাদ বাগান।
হ্যাঁ, তো যতটা পেরেছি সম্ভব করেছি।
আচ্ছা
আর এই গ্রুপের সাথে আমার খুব ভালো লাগে।
আচ্ছা, তো যাই হোক উনি আর বিশেষ কিছু কন্টিনিউ করছেন এবং প্রচুর গরম লাগছে সবার, আমি আর লেন্দি করবো না আমার এই চ্যানেলটাকে। আচ্ছা, এবার আজকে একটা প্রোগ্রাম বাণীব্রতদা করেছেন, যেটা হলো যে উনি কিছু ভেষজ ওষুধ সম্পন্ন কিছু ছোট চারা গাছ উনি নিয়ে এসছেন, যেগুলো উনি আমাদের এই মেম্বারদেরকে ডিস্ট্রিবিউট করবেন। তো আমি বাণীব্রতদাকে বলবো এক এক করে আমাদের আপনাদেরই বা আমাদেরই ঘরের লোক এই মেম্বারদেরকে একটু ডেকে নিয়ে গাছগুলো একটু প্রদান করার জন্য।
অবশ্যই।
তো আসুন আপনারা এক এক করে গাছগুলো নিয়ে যান।
সুদীপাদি প্রথম আসুন।
আপনি
হ্যাঁ, হাততালি দাও।
গাছটা দিলেন বাণীব্রতদা, গাছটা দিয়েছেন আমাদের নাম সুদীপা দিদিকে।
সুদীপা।
তো দিদি গাছটা নিয়ে খুবই হাসি, খুবই মনে হয় খুশি হয়েছেন আর কি। যাই হোক, এবার নেক্সট দাদা আছে, দিদি আসছেন। দিদি আপনার নামটা একটু জোরে বলুন তো, তখন মনে হয় বুঝতে পারি।
সঞ্চিতা দি,
সঞ্চিতা দি, সঞ্চিতা গোস্বামী।
সঞ্চিতা গোস্বামী।
সঞ্চিতা দি কে গাছটা দেওয়া হলো।
গাঙ্গুলিদা,
মঙ্গলি আসুন,
এবার ওই সিনিয়র যিনি আমাদের এখানকার সব থেকে বেশি, গাঙ্গুলি দা, রানীগঞ্জ থেকে উনি এসছেন, গাঙ্গুলি দাকে গাছটা দেওয়া হলো একটা গাছ।
রানীগঞ্জ থেকে এসছেন।
তো গাছগুলো আশা করি আপনারা সবাই খুব যত্ন সহকারে রোপণ করবেন এবং মানে আমি কিন্তু দেখবো সামনে বছর গাছগুলো যেন বেঁচে থাকে। আমি সবার বাড়িতে যাবো চ্যানেল থেকে।
সুজাতা
সুজাতা দি গাছটা দেওয়া হলো সুজাতা দিকে।
গণেশ চলে যান।
নেক্সট আসুন
গণেশ
দাদা, আপনি তো এই ফার্স্ট আসছেন, আপনার নামটা একটু বলুন ভালো করে চ্যানেলে।
আমার নাম গণেশ ভগত।
গণেশ, গণেশ ভগত।
গণেশ ভগত।
তো দাদা গাছটা নিন, আপনার বন্ধু।
আমার বন্ধুও বটে, সবাই আমার বন্ধু, গাছ বন্ধু।
তো গণেশ দা গাছটা যেন বাঁচে,
একদম বাজবে।
ওনাকে একবার দিয়ে দাও, ওনাকে দিয়ে দেবো।
ঠিক আছে।
আপনি আপনি আসুন, আপনি আসুন, হ্যাঁ আপনি আসুন।
তো ইনি ইনি হচ্ছেন আমার ক্যামেরাম্যান। হ্যাঁ, তো অয়ন, অয়ন দা,
শুভাশিস দা আসুন, আপনাকেও গাছ দিলাম।
আপনার গাছটা সুন্দর, ধন্যবাদ, thank you এই চ্যানেলের তরফ থেকে এবং
আচ্ছা, আর কে আছেন? সন্তোষ দা।
হ্যাঁ, আমি তো আসছি।
এই গ্রুপের তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সন্তোষ দা,
ঠিক আছে,
গাছটা ভালো করে বাঁচাবেন, ভালো লাগাবেন।
আমাদের তরফ থেকে আপনি ওটা গাছ নিন।
গাছ নেবো?
হ্যাঁ নিশ্চয়ই।
গাছ দিয়ে দিন।
হুম, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
ওনাকে দাদা যাচ্ছিলেন, দাদাকে একটা গাছ দেওয়া হলো।
হাততালি, হাততালি।
নামটা বলুন, নামটা বলুন।
নামটা অরূপ মুখার্জি।
অরূপ মুখার্জি। তো অরূপ দাকে গাছটা দেওয়া হলো।
অরূপ মুখার্জি, দেখছেন কি অবস্থা?
দাদা কিছু বলুন, আপনি গ্রুপের মেম্বার এবং
এই এই জন্যই দেখা সাক্ষাৎটা খুব দরকার আছে। এই যে
হ্যাঁ, বেশি দিনের নয়, কিন্তু
কিছু বলুন, অভিজ্ঞতা কিছু শেয়ার করুন।
অভিজ্ঞতা বলতে শুভ সকাল সবাইকে।
একদম তাই, না না কোনো ব্যাপার না,
আসতে একটু দেরি হয়ে গেল, তবে যেটা মেনলি আমাদের যেটা এখন এই মুহূর্তে দরকার, বিশেষ করে সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ নয় বিশ্ব জুড়ে, দুর্গাপুর তো বটেই, যে গাছ নিয়ে কিন্তু আমাদের সবার একটা সচেতনতা খুব প্রয়োজন। এবং এই সচেতনতা সবার মধ্যে যাতে বাড়ানো যায়, শুধু গাছের চারা দিলে হবে না, এটাকে রক্ষণাবেক্ষণ করা, প্রপারলি
একদম একদম
একদম
বড় করা এবং সেটাকে ঠিক মতন, যেমন আমরা সন্তানকে লালন পালন করি, যারা গাছ ভালোবাসি আমরা যারা আছি, এবং এইটাকে যদি এইভাবে আমরা মেনটেন করতে পারি, তাহলে আমাদের কাছে অন্ততপক্ষে এর থেকে ভালো জিনিস আর কিছু হতে পারে না।
একদম।
এটাই সব থেকে ভালো শখ, ভালো আশা, ভালোবাসা, এবং এটার জন্যই সব কিছু,
এবং এর এবং এর থেকে বড় উপহার মনে হয়
হয় না।
আর কিছু নয়।
আজকের পৃথিবীর যে অবস্থা, আজকের দিন এর থেকে বড় উপকার উপহার আর কিছু নেই।
আজকে
তো যাই হোক, আজকের মতো আমি এখানে এন্ডিং সিচুয়েশনের মধ্যে চলে আসছি। আমি আমার যে গ্রুপে আজকে যারা প্রেজেন্ট আছেন, এসেছেন অনেক দূর থেকে, অনেক বয়স্ক ব্যক্তিও এসেছেন, তাদের সকলকে আবার এবং প্রত্যেককে আমার তরফ থেকে, আমার চ্যানেলের এবং আমার ভিউয়ার্সের তরফ থেকে প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আর এই চ্যানেলটা যাতে অনেক অনেক সাবস্ক্রাইব করেন আপনারা, সেই জন্য আমার তরফ থেকে আমি রিকোয়েস্ট করব। আর আমার যে সমস্ত পার্টনাররা আজকে এসছেন, এই কিশলয় গ্রুপের যে সমস্ত মেম্বাররা এসছেন, তাদেরকে একটু ভালো করে দেখান আপনারা। আপনি আর ওনাদের যদি লাস্ট বলার মধ্যে কিছু থাকে, সবাই মিলে একযোগে কিছু একটা বলুন, সবাই মিলে।
একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এর থেকে আর ভালো কিছু হতেই পারে না বর্তমান সময়।
ভেরি গুড। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান
গাছ লাগান প্রাণ বাঁচান।
আর একটা স্লোগান হওয়া উচিত আছে, আর নয় ফুলের তোড়া, এবার আনুন সবুজ চারা।
প্রাণ বাঁচান, এটাই স্লোগান।
বাহ, ভেরি গুড, ভেরি গুড।
আমার ভিউয়ার্স এবং যারা নতুন ভিউয়ার্স তাদের প্রত্যেককে বলবো, আমার চ্যানেলটাকে ShobujayanSubhasish আমার চ্যানেল, এই চ্যানেলটাকে আপনারা দেখতে থাকুন। আপনারা যত বেশি দেখবেন তত আমি ইন্সপায়ার হব। আর দয়া করে একটু লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আমি একটা কথা বলি ভাই, সব থেকে ভালো হয় কে আসলো কে আসলো না, আমি দিই না, হয় না, হয়ে ওঠে না।
এই বলে আজকের মতো ভিডিওটাকে আমি এখানে শেষ করছি।